হলো শুরু কর।
ভাই শামিন ভাই, আজকে এই যে গরুটা দেখতাছেন, এটা কি গরু কমু না মহিষ কমু?
দেখতে তো মহিষের মতোই লাগে, যদিও গরু।
মাথাটা দেখা যায় মহিষ আর হেন্দা দেখা যায় গরু, তাহলে গরুই কই?
আচ্ছা আচ্ছা, গরুই কোন?
ভাই আমি তো ফ্রিজিয়ান গরু আনি না, ফ্রিজিয়ামের গরু ব্যবসা করি না, আমার সব গরু হচ্ছে সাইওয়াল, মানে সব কোয়ালিটির গরু সাইওয়াল গরু।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রিজিয়ান গরু হিসাবে আপনার গোস্তের হিসাবে নেয়। তো এই গরুটা আমি একটা খামারে 15টা গরু লটে কিনছিলাম, দুইটা ফ্রিজিয়ান আছিল, একটা চিটাঙ্গের পাটি, একটা বাই লয়ে গেছে এটার গরুটা, আর এই গরুটা আছে, এই গরুটা স্পেশাল একটা অফার দিয়ে দেবো, যে ওই নিতে চায় একবারে পানির দরে স্পেশাল অফার।
স্পেশাল অফার। আচ্ছা
আইয়া দেখবো, বাস্তব আইয়া দেখবো বাড়িতে যে আসলে কি অফারটা কি স্পেশাল অফারটা কি সঠিক না সঠিক না, যে ওজনটায় আর দামটায় কি আসলে কি স্পেশাল নাকি স্পেশাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আজকে গারমোড়া হাটের সবচেয়ে বড় গরু বলতে পারি আমরা?
আপনারা বলতে পারেন, আপনারা দেখেন বড় বলতে পারেন নাকি, আমি কইলে তো হইতো না, আমারটা আমি কইলে তো হইতো না, আপনারা নিজে করেন এটা বড় নাকি বড় না।
কারণ আজকে হাটে তো এর চেয়ে বড় গরু আমরা দেখতে পাচ্ছি না। হাটের আজকে সেরা গরু এটা।
জি, এটার দাঁত কতিক? ছয়টা, ছয়টা।
6টা। ওজন আছে কতটুকু এটার?
এখন বর্তমান ওজনটা আমার যে ধারণাটা, বর্তমান এটার এখন ওয়েটটা আছে আপনার 13 থেকে 13.5 মন।
13 থেকে 13.5 মণ।
আমি 18 মন 20 মন কইতাম না, 13 থেকে 13.5 মন।
শুধু এটা মাংসের ওজন বলছেন।
কুমিল্লা গারমোড়া হাটে হোমনা থানা, আজকে একটা ফ্রিজিয়ান গরু, 6 দাঁতের গরুটা, লাইভ ওয়েট আছে 800 কেজির ওপরে। আর এখন বর্তমান যে গোস্তের কথাটা বলবো, গোস্ত মাংস আছে আপনার 13 থেকে 13.5 মন। এরপরে আমার কথা সঠিক না বেঠিক আপনারা আসবেন, দেখবেন, দেখা যদি পছন্দ হয় আমার থেকে নিয়ে নিয়ে যাবেন। কিন্তু গরু আজকে গারমোড়া হাটে এই গরুটা স্পেশাল অফার চলবে আজকে। স্পেশাল অফারটা হয়েছে গিয়া, এই গরুটা যদি দাম চাই আমি, দাম চাইলে চামো 7 লাখ 7.5 লাখ, কিন্তু একবারে ফিক্স রেট 4 লক্ষ টাকা দাম পড়বো এই গরুটা। যে ওই নয় 4 লক্ষ টাকা দাম পড়বো। যদি আল্লাহ দিলে হাটে আনছি আজকে তো বিক্রি হয়ে গেল হয়ে গেল, না হইলে যদি থাকে ফোন দিবেন আপনারা, আমার নাম্বারে ফোন দিলে যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমার থেকে নিতে পারবেন। 4 লক্ষ টাকা দাম পড়বো এই গরুটা, যে ওই নেয়। 01846797111, লাস্টে 3টা 1।